বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ থেকে দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা দেখছেন বিশ্ব জাকের মঞ্জিলের দরবার শরীফে এই মুহূর্তে কিন্তু খাবার মাঠে লক্ষ লক্ষ মানুষের মেহমানদারি করা হচ্ছে। এখানে অসংখ্য মানুষ তারা কিন্তু সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে খাবার সংগ্রহ করছেন এবং খেদমতে যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে খাবার পরিবেশন করছেন। সুশৃঙ্খলভাবে লক্ষ লক্ষ মানুষ তারা কিন্তু এখান থেকে খাবার গ্রহণ করছেন। আমরা বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফ থেকে মেহমানদারির যে দৃশ্য, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা কিন্তু দেখছেন এই মুহূর্তে বিশ্ব জাকের মঞ্জিলের খাবার মাঠে লক্ষ লক্ষ মানুষকে কিন্তু মেহমানদারি করা হচ্ছে। লক্ষ লক্ষ মানুষ, দর্শক আপনারা দেখছেন লক্ষ লক্ষ মানুষ, এবং এখানে কিন্তু খাবারের যে পরিবেশনের যে দৃশ্য, সেই দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। অসংখ্য মানুষ তারা কিন্তু এই খাবার পরিবেশন করছেন এবং লক্ষ লক্ষ মানুষ তারা কিন্তু এই খাবার মাঠে সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে খাবার সংগ্রহ করছেন। এখানে কিন্তু কোনো ধরনের কোনো উচ্ছৃঙ্খলতা নেই, কোনো ধরনের চেঁচামেচি নেই, বিশৃঙ্খলা নেই। সারিবদ্ধভাবে সবাই আসছেন এবং দরবার শরীফের যারা খাদেম রয়েছেন তারা কিন্তু তাদের হাতে এই দরবারের খাবার তারা কিন্তু তুলে দিচ্ছেন। আপনারা কিন্তু দেখছেন অসংখ্য মানুষ কিন্তু এই মেহমানদারিতে খেদমত করছেন এবং লক্ষ লক্ষ মানুষ কিন্তু সারিবদ্ধভাবে তারা এই খাবার সংগ্রহ করছেন। দর্শক, আপনারা কিন্তু দেখছেন বিশ্ব জাকের মঞ্জিলের আটরশি দরবারে কিভাবে মেহমানদারি করা হচ্ছে। আটরশি দরবারের যেই মেহমানদারির দৃশ্য, আর সেই দৃশ্য কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন এখানে লক্ষ লক্ষ মানুষের মাঝে কিন্তু মেহমানদারি করা হচ্ছে এবং আপনারা দেখছেন এখানে অসংখ্য মানুষ তারা কিন্তু সারিবদ্ধভাবে আসছেন এবং কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা ছাড়াই এখানে সুশৃঙ্খলভাবে মানুষ এই তাবারক তারা কিন্তু গ্রহণ করছেন। আপনারা দেখছেন মাটির পাত্রে এখানে কিন্তু খাবার দেওয়া হচ্ছে। এরকম আরও বেশ কয়েকটি খাবার মাঠ কিন্তু বিশ্ব জাকের মঞ্জিলে রয়েছে, অসংখ্য মাঠ বিশ্ব জাকের মঞ্জিলে রয়েছে এবং এভাবেই কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মেহমানদারি করা হয় বিশ্ব জাকের মঞ্জিল থেকে। অসংখ্য মানুষ সারিবদ্ধভাবে তারা কিন্তু দাঁড়িয়ে আছে খাবার সংগ্রহের জন্য। লক্ষ লক্ষ মানুষের সমাগম বিশ্ব জাকের মঞ্জিলে। এরকম আরও বেশ কয়েকটি মাঠ কিন্তু বিশ্ব জাকের মঞ্জিলে রয়েছেন। আপনারা দেখছেন খাবার সংগ্রহ করে মানুষ তারা কিন্তু খাবারের মাঠে যাচ্ছে এবং সেখানে তারা কিন্তু খাবার গ্রহণ করছেন।
দর্শক আপনারা দেখছেন সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে তাবারক সংগ্রহের পর এখানে কিন্তু যারা দরবার শরীফে এসেছেন তারা কিন্তু খাবার খাচ্ছেন। আপনারা দেখছেন অসংখ্য মানুষ এখানে বসে তারা কিন্তু এই দরবার শরীফের যে তাবারক, সেই তাবারক তারা কিন্তু খাচ্ছেন। দর্শক, খাবার খাওয়ার পর যে বাসন রয়েছে সেই বাসন কিন্তু নিজেরাই আবার ধোয়ার পর, পরিষ্কার করার পর সেটি কিন্তু নির্দিষ্ট একটি জায়গায় তারা নিজেরাই আবার জমা দিচ্ছেন। পরবর্তীতে এই বাসনেই কিন্তু আবারও খাবার পরিবেশন করা হয়। আপনারা কিন্তু দেখছেন এখানে যারা খানা খেয়েছেন তারা কিন্তু নিজেরাই নিজেদের বাসন পরিষ্কার করছেন। এক অভূতপূর্ব দৃশ্য, বিশ্বের কোথাও আর এমন দৃশ্য আছে কিনা আমার জানা নাই। দর্শক আপনারা দেখছেন তাবারক খাবার পর নিজেরাই কিন্তু এখানে তাদের এই বাসনটি পরিষ্কার করে তারা কিন্তু জমা দিচ্ছেন এবং পরবর্তীতে এই বাসনে কিন্তু আবারও মেহমানদারি করা হবে, খাবার পরিবেশন করা হবে। সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে সকলেই কিন্তু নিজের বাসন নিজেই তারা কিন্তু পরিষ্কার করছেন এবং জমা দিচ্ছেন।
ইমাম হাসান, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের মহব্বতে কারবালার ময়দানে যারা শাহাদাত বরণ করেছেন সকল শাহাদাতরা আরওয়াহ পাকে মাজার পৌঁছায় দাও আল্লাহ।
দর্শক আপনারা দেখছেন এখানে কিন্তু বাসন নিয়ে যাওয়া হচ্ছে খাবার মাঠে, এই বাসনে করেই কিন্তু খাবার পরিবেশন করা হয়।
আরবে কামিল মুর্শিদ মুকাম্মল নূর রহমত আখেরি মুজাদ্দিদ আমার হুমায়ুন, আমার আকা, আমার সাহেব, আমার দস্তগীর, আমার রাহনামা, আমার কলিজার গোটা চৌকর মণি বাদশাহ দুজাহান বিশ্ব অলি খাজা বাবার হুজুরে মাজার পৌঁছায় দাও আল্লাহ।
এখানে যারা দেখছেন দর্শক সবাই কিন্তু স্বেচ্ছাশ্রমে দরবার শরীফে খেদমত করছেন।
বাবার আওলাদ, বাবার মুরিদান, বাবার আব্বা জান, আম্মা জান, শ্বশুর শাশুড়ি, মারহুমা মগফুরা হযরত আম্মা জান সাহেবানি, মারহুমা মগফুরা হযরত আম্মা জান সাহেবানি বাবার হুজুরের মাজার পৌঁছায় দাও আল্লাহ।
দর্শক আপনারা দেখছেন সুশৃঙ্খলভাবে দরবারে আগত ধর্মপ্রাণ মুমিন মুসলমান যারা রয়েছেন তারা সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে তারা কিন্তু খাবার সংগ্রহের জন্য তারা কিন্তু এখানে দাঁড়িয়েছেন এবং তারা খাবার গ্রহণ করছেন।
আমার হুজুরের মাজার পৌঁছায় দাও। হুজুরের মাজার পৌঁছায় দাও আল্লাহ। এই সপ্তাহ পরীক্ষা বিচার করার জন্য আমার বাবা ঈশ্বরের
দর্শক আপনারা দেখছেন সুশৃঙ্খলভাবে খাবার সংগ্রহের পর তারা কিন্তু এভাবে এখান থেকে খাবার নিয়ে বের হচ্ছেন এবং খাবার মাঠে যে তারা কিন্তু খাবার খাওয়ার পর নিজেরাই কিন্তু এই বাসন পরিষ্কার করে তারা জমা দিচ্ছেন। দর্শক, আমরা বিশ্ব জাকের মঞ্জিল থেকে যুক্ত হয়ে এখানকার যে মেহমানদার যে দৃশ্য, সেই দৃশ্য কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এখানে কিন্তু মেহমানদারি কিন্তু এখানে চলছে। লক্ষ লক্ষ মানুষের জন্য কিন্তু এখানে মেহমানদারির ব্যবস্থা রাখা হয়েছে। সুশৃঙ্খলভাবে মানুষ সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে তারা কিন্তু দরবার শরীফের এই তাবারক তারা গ্রহণ করছেন এবং এই তাবারক খাওয়ার পর নিজেরাই এই বাসন পরিষ্কার করে তারা আবার নির্দিষ্ট একটি স্থানে জমা দিচ্ছেন এবং পরবর্তীতে এই বাসনেই কিন্তু আবারও মেহমানদারি করা হয়, খাবার পরিবেশন করা হয়।
শহর শরীফে কমপক্ষে 30 থেকে 40 লক্ষ লোক রানিং আপ ডাউন করে, কমপক্ষে 30 থেকে 40 লক্ষ লোক আমরা প্রতিদিনই খাওয়াই এবং দিবারাত্রি 24 ঘন্টা শুধু নামাজের সময়টুকুন বিরতি থাকে এবং এছাড়া 24 ঘন্টায় আমাদের এই খাবার রানিং চলে এবং সার্বক্ষণিকভাবে চুলায় রান্না হচ্ছে, মাঠে প্লেসিং হচ্ছে এবং কর্মকাণ্ড আমাদের শুধু বিরতি, নামাজের সময়টুকুন বিরতি বাদে আর অল ওভার আমাদের খাবার সবসময়ের জন্য পরিবেশন করা হয়।
এখানে একটা আপনারা দেখছেন, এখানে কিন্তু বিশ্ব জাকের মঞ্জিলের উরস শরীফ আগামীকাল শনিবার থেকে শুরু হবে, কিন্তু তার আগেই লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে বিশ্ব জাকের মঞ্জিলে। এবং তিনি বলছিলেন প্রতিদিনই কিন্তু 30 লক্ষ মানুষের অধিক মানুষকে মেহমানদারি এখানে করা হয়। দর্শক, আপনারা অনুমান করতে পারছেন যে 30 লক্ষ মানুষের যদি এভাবে মেহমানদারি করতে হয় তাহলে কি পরিমাণ চাউল, কি পরিমাণ তরকারি, কি পরিমাণ অ্যারেঞ্জমেন্ট এখানে থাকা প্রয়োজন। লক্ষ লক্ষ মানুষের যে সমাগম, প্রত্যেকের মানুষের কিন্তু এখানে মেহমানদারি করা হয় এবং ইতিমধ্যে এই দরবারে কিন্তু আমরা দেখেছি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। দেশের বিভিন্ন এলাকা থেকেই মানুষ কিন্তু এই বিশ্ব জাকের মঞ্জিলের উরস উদযাপন করার জন্য তারা এসেছেন এবং বহির্বিশ্ব থেকেও, শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বিভিন্ন দেশ থেকেও কিন্তু আশেকান জাকেরান এই দরবারের মুরিদ যারা রয়েছেন তারা কিন্তু এসেছেন এবং খুব সুশৃঙ্খলভাবে কত সুন্দরভাবে এখানে মেহমানদারি করা হচ্ছে দর্শক আপনারা কিন্তু দেখছেন। দর্শক, আমি এই দরবার শরীফ ঘুরে ঘুরে আমি দেখেছি প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রতিটি কর্মকাণ্ড খুব সুশৃঙ্খলভাবে হচ্ছে। এখানে কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা কিন্তু আমার চোখে এখনো পড়েনি। আমি লাইভের মাধ্যমে আমরা দর্শক, এখানে নামাজের সময় বাদে প্রতিটা সময় কিন্তু এখানে এভাবেই মেহমানদারি চলে। শুধুমাত্র নামাজের সময়ে কিছু সময় বিরতি দেওয়া হয়, নামাজ শেষে কিন্তু আবারও এভাবেই কিন্তু মেহমানদারি চলে বিশ্ব জাকের মঞ্জিল দরবারে। দর্শক, নামাজের সময় বাদে আর প্রতিটা সময়ে কিন্তু রাত দিন 24 ঘন্টা এখানে এভাবে মেহমানদারি চলে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আটরশির এই উরস শরীফে বিশ্ব জাকের মঞ্জিলে আসেন এবং তাদেরকে কিন্তু এভাবেই মেহমানদারি করা হয়। আপনারা দেখছেন কত সুশৃঙ্খলভাবে, কত সুন্দরভাবে এখানে মেহমানদারি করা হচ্ছে।
দর্শক, লক্ষ লক্ষ মানুষের সমাগম এই দরবার শরীফে এবং এভাবেই মেহমানদারি করা হচ্ছে দরবারে আগত সকলকেই।
আরে ঘটনাটা হইতেছে, এটা তো আপনি করলেন, যেমন আমরা মানুষ যখন মরে যায়, এই যে বড়ই পাতা দিয়ে পানিতে গরম করে, কি এমন আছে বৈজ্ঞানিক ফেল যে বড়ই পাতা দিয়ে পানি গরম করলে এই যে আর্সেনিক মুক্ত পানিটা হয়, মানে এর থেকে পিওর পানি আল্লাহর আরশ মহল্লা ছাড়া কোথাও পাওয়া যায় না। হ্যাঁ, বিজ্ঞান ফেলের কাছে কি করে কথা হচ্ছে?
দর্শক, আমরা কিন্তু দরবার শরীফের মেহমানদারের যে দৃশ্য, সেই দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। ফরিদপুর জেলার সদরপুর উপজেলার আটরশির বিশ্ব জাকের মঞ্জিলের মহাপবিত্র বিশ্ব উরস শরীফে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মুমিন মুসলমান আশেকান জাকেরানরা দরবার শরীফে এসেছেন। ইতিমধ্যে দরবার শরীফে কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছেন এবং লক্ষ লক্ষ মানুষের সমাগম কিন্তু ঘটেছে এই দরবারে। ইতিমধ্যে জনসমুদ্রে পরিণত হয়েছে দর্শক, আপনারা দেখছেন। এবং দরবার শরীফে যারা এসেছেন তাদেরকে কিন্তু দরবার শরীফ থেকে মেহমানদারি ব্যবস্থা করা হয়। শুরু থেকেই দরবার শরীফের শুরু থেকেই কিন্তু এই মেহমানদারি চলে আসছে এবং প্রতিদিন লক্ষ লক্ষ মানুষকে এভাবেই শুধু নামাজের সময় বাদে রাত দিন 24 ঘন্টা এভাবে মেহমানদারি করা হয়। আপনারা দেখছেন লক্ষ লক্ষ মানুষ তারা সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে দরবার শরীফের এই তাবারক তারা কিন্তু গ্রহণ করছেন। এখানে কিন্তু কোনো বিশৃঙ্খলা নাই, এখানে কিন্তু কোনো চেঁচামেচি নাই, এখানে কোনো ঠেলাঠেলি নাই, ধাক্কাধাক্কি নাই। কত সুন্দর, কত সুশৃঙ্খলভাবে এখানে সকল কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। আমরা কিন্তু সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আমরা বিশ্ব জাকের মঞ্জিলের এক নং খাবার মাঠ থেকে আমরা আপনাদেরকে এখানকার মেহমানদারি দৃশ্য আমরা দেখাচ্ছি। এরকম আরও বেশ কয়েকটি মাঠ বিশ্ব জাকের মঞ্জিলে কিন্তু রয়েছে এবং সেখান থেকে প্রতিদিন শুধু নামাজের সময় বাদে লক্ষ লক্ষ মানুষকে এখানে কিন্তু মেহমানদারি করানো হয়। দরবার শরীফের বিভিন্ন এলাকা আমি ঘুরে ঘুরে দেখেছি, প্রতিটি ডিপার্টমেন্ট প্রতিটি জায়গাতেই কিন্তু খুব সুশৃঙ্খলভাবে এখানকার সমস্ত কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। এখানে কোনো ধাক্কাধাক্কি নাই, চেঁচামেচি নাই, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা নাই। সকল
আমরা বিশ্ব জাকের মঞ্জিলের একজন খাদেমের সাথে আমরা কথা বলতে চাই। এই বিশ্ব জাকের মঞ্জিলের উনি একজন কর্মী প্রধান। এই যারা এখানে এই তাবারক থেকে শুরু করে বিশ্ব জাকের মঞ্জিলের রক্ষণাবেক্ষণ করছেন তাদেরই এখানে কর্মীর উনি একজন সমন্বয়কারী প্রধান হাবিবুর রহমান হাবিব। ওনার সাথে আমরা একটু কথা বলতে চাই। আসলে এই আজকে থেকে তো বিশ্ব জাকের মঞ্জিলের ওরস শরীফ শুরু হচ্ছে আনুষ্ঠানিকভাবে। ইতিমধ্যে আমরা দেখছি লক্ষ লক্ষ মানুষ। আপনাদের পরিকল্পনাটা কি আছে বিশ্ব ওরস শরীফ নিয়ে?
পরিকল্পনা মানুষ তো কেবল শুরু, কতটা হবে এ ব্যাপারে তো এখনো ধারণা করতে পারতেছি না আমি। ধারণা কারো পক্ষে করাও সম্ভব না।
আমরা বিভিন্ন জায়গায় সংবাদ সংগ্রহ করতে যেয়ে দেখি যে 2, 4, 5 হাজার মানুষ এক জায়গায় সমবেত হলেই সেখানে খাবার বন্টন থেকে শুরু করে সমবেত মানুষের ভিতরে একটা হট্টগোল তৈরি হয়, কিন্তু এখানে লক্ষ লক্ষ মানুষ একই সিরিয়ালে দাঁড়িয়ে আছে। এর ভিতরে আপনাদের কি কারিশমাটিক কিছু
এটা আমাদের কারো কারিশমা নাই। ব্যাপার হলো যে আমার কেবলাজান হুজুর যে সিস্টেম শিখিয়ে দিয়ে গেছেন, সেই সিস্টেম অনুসরণ করলে এখানে যদি লক্ষ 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 লোক হইতে থাকে, আসতে থাকে, কোনো রকম সমস্যার সৃষ্টি হবে না, কোনো শোরগোল হবে না। এখানে বাসনের পর বাসন আছে, কিন্তু একটা মাটির বাসন একটা মাটির বাসনের সাথে বাড়িও খায় না। হ্যাঁ, এই শিক্ষাটা আমার কেবলাজান শিখেছেন, এই আদবটা, এটা আদবের দরবার। সর্বপ্রথম যে আদব, সমস্ত কর্মীরা এই আদবটা ফলো করে, আদব রক্ষা করে সবাই চলে। কাজেই
এই মাটির বাসনে আপনারা কেন খানা দেন?
মাটির বাসন এটা শুরু থেকেই চলে আসে, এটা আমাদের জন্য সহজলভ্য, সহজলভ্য। আবার দুইয়া যার যার বাসন সে সে খাবে, সে আবার দুইয়া আমাদের জমা দিয়ে যাবে আমাদের ভান্ডারে। এটাই হুজুর কেবলাজান নিয়ম করে দিয়ে গেছে যে পরে আমার আর এক জাকের ভাইও তো খাবে, তো আর এক জাকের ভাই খাবে, সুতরাং সে বাসনটাকে আমি যদি ভালো করে না ধুই, এই বাসনটা যদি কপাল গুনে আবার আবার জন্যই পড়ে, হ্যাঁ, যে কারণে ওইখানে আবার বাসন জমা দিতে যাব, সেখানে আবার চেকিং সিস্টেম আছে প্রত্যেকটা জায়গায়, কিন্তু প্রত্যেকটা ডিপার্টমেন্টে মানে অত্যন্ত সুশৃঙ্খলভাবে চলতেছে। এর যে লোক আসছে আসছে, লোক তো আসতেই থাকবে, কত লোক আসতে থাকবে এটা তো আমাদের ধারণার বাইরে, কিন্তু আমরা প্রস্তুতি নিচ্ছি যে অ্যাট এ টাইম এত বড় বিশাল গ্যাদারিং, লক্ষ লক্ষ 20 লক্ষ লোকের গ্যাদারিংও যদি হয়, 30 লক্ষ লোকের গ্যাদারিংও যদি হয়, ইনশাআল্লাহ তাআলা কেবলাজান আমাদেরকে যে সিস্টেমটা শিখিয়ে দিয়ে গেছেন, কোনখানে কারো কোনো সমস্যা হবে না, কোনো জায়গায় হবে না।
আচ্ছা, আমরা
এই যে খাওয়া দাওয়া, এই যে খাওয়া দাওয়া লোকজন যারা খাওয়াইবে বাইরে দিতে আছে।
শুনছিলেন যে এই পর্যন্ত বিশ্ব জাকের মঞ্জিলের একজন কর্মী প্রধান, তিনি কিন্তু বিশ্ব জাকের মঞ্জিলের এই তাবারক বন্টন, খাওয়া দাওয়া সহ বিভিন্ন কিছু কিন্তু তিনি আমাদের বলছিলেন।
সবাইকে।
শরীয়ত, তরিকত, হকিকত, মারফতের
একটি প্ল্যাটফর্ম বিশ্ব জাকের মঞ্জিল, সেটাও কিন্তু তিনি বলছিলেন। এবং অন্যান্য দরবারের সাথে বিশ্ব জাকের মঞ্জিলের যে কোনোরূপভাবেই একত্রিত কোনো সেই ধরনের কোনো কর্মকাণ্ড এখানে হয় না, সেটার কথাও কিন্তু তিনি বললেন। এবং তিনি কিন্তু এও বললেন যে যারা বিশ্ব জাকের মঞ্জিল সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য ছড়ান কিংবা না জেনেই কথা বলেন, তাদেরকে কিন্তু তারা আহ্বান জানিয়েছেন এই বিশ্ব জাকের মঞ্জিলে আসার জন্য।
দর্শক, আমরা বিশ্ব জাকের মঞ্জিল আটরশি দরবার শরীফের মেহমানদারি যে দৃশ্য, সেই দৃশ্য আমরা আপনাদেরকে।